হ্যালো ফ্রেন্ড, অনেকদিন পর আবারও একটা ব্লগ নিয়ে চলে আসলাম Joy Riya all blog চ্যানেলে। আজকে আমরা এসেছি পুরীর স্যান্ড মিউজিয়াম, যেখানে শুধু বালি দিয়ে কারুকার্য করা। আর ইনি হচ্ছে প্রথম বালির সি বিচের কাছে এগুলো বানাতেন। বানাতে বানাতে আজকে তিনি একটা ছোট্ট মিউজিয়াম তৈরি করেছে, যার টিকিট মূল্য মাত্র চল্লিশ টাকা। আর সেখানে এই চল্লিশ টাকা টিকিট মূল্য দিয়ে আমরা আজকে চলে এসেছি স্যান্ড মিউজিয়ামে। তার হাতের কাজ এত সুন্দর, অপূর্ব, শুধু বালি দিয়ে যে এত সুন্দর একটা মূর্তি বা কত সুন্দর থিম তৈরি করতে পারে, সেটা অভাবনীয় একটা জিনিস। সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। এইরকম আমরা ফার্স্ট টাইম পুরীতে এসে দেখছি। আমরা যখন এর আগে অনেকবার এসেছিলাম তখন কিন্তু এইসব হয়নি, ছিল না। তখন আমরা দেখতাম যে বালির সি বিচের কাছে বালি দিয়ে অনেকে অনেক কিছু বানাচ্ছে। ইনি হচ্ছেন আগে বানাতেন, যার ছবি দেখলেন ব্যানারে, ইনি বানাতেন আগে। ওখানে বানাতে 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 একটা ভালো জায়গায় হাইলাইট হয়ে যাওয়াতে এখন একটা মিউজিয়াম খুলে নিয়েছে। এখানে মোদিজি এসছিলেন এর ওপেনিংয়ে, তার ছবিও আমি দেখাবো তার ব্যানারের মাধ্যমে। ব্যানারে তার ছবি দেওয়া রয়েছে। অনেক অনেক ফিল্ম আর্টিস্টরা এসেছিল, যেমন নানা পাটেকর এসেছিল দেখলাম, গৌতম গম্ভীর এসেছিল দেখলাম, সেহবাগ এসেছিল দেখলাম। তো সেগুলো দেখাবো, চলো দেখতে থাকো আর এনজয় করো। আমার এসে এখানে গাছের কালেকশন, আমি খুব গাছ করতে ভালোবাসি। একদিন আমার বাড়িতে কী কী গাছ আছে সেটা নিয়ে একটা ভিডিও করে অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। আর এরকম ব্লগ দেখতে সাথে থাকো, পাশে থাকো, আর বেশি বেশি করে সাপোর্ট করো ফ্রেন্ড। এখন জানি না কেন না ইউটিউবে কেমন একটা ভিউয়ের খুব সমস্যা হচ্ছে। তোমরা যতক্ষণ না সাপোর্ট করবে ততক্ষণ আমরা কিছুই করতে পারবো না। আর এই ফুলটা একটু ইউনিক দেখলাম, আমাদের এখানে কলা ফুল পাওয়া যায়, বাট এরকম টাইপের খুব কমই দেখেছি, আজকে দেখলাম। দেখতে থাকো। কি কি থিম আছে অবশ্যই কমেন্ট করে জানাও, বুঝতে পারছো যে কি করা আছে।
পাশেরটা হচ্ছে জঙ্গল বুকের একটা নিদর্শন, আর এটা গণেশজি। আমার এত সুন্দর লেগেছে গণেশজিকে, তাই জন্য আমি গণেশজিকে বেশি করে দেখাচ্ছি। আর হচ্ছে জঙ্গল বুক, আমরা যে জঙ্গল বুকের যে ফিল্ম দেখেছিলাম সেই জঙ্গল বুকের একটা ফিল্মের যে মানে থাম্বনেলটা, সেই থাম্বনেলটাকে একটা ছোট্ট স্যান্ড দিয়ে তৈরি করেছে, বালি দিয়ে তৈরি করেছে। ভালো লাগছে। বাইরে গাছ দিয়ে, সাইডে আশেপাশে গাছ দিয়ে এত সুন্দর একটা জায়গা, আমার তো খুবই ভালো লেগেছে সাইট সিনটা পুরীর। আর এটা হচ্ছে দেবী দুর্গা, কলকাতার নিদর্শন, কলকাতার দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর, রবীন্দ্রনাথ ঠাকুর, সবার একটা ছবি ছোট্ট করে তুলে ধরেছে, ঠেলা গাড়ি এইসবই। এটা একটা থিম ব্যাটম্যান মুভির। ওয়াও, দারুণ একটা দৃশ্য দেখার মতো। ছবিতে যতটুকুনি দেখানোর বা ফটো ভিডিও ক্লিপের মধ্যে যতটুকুনি দেখানো সম্ভব সে দেখাচ্ছি। নিজের চোখে না দেখলে এগুলো ভালো লাগে না, তাও যতটুকুনি তুলে ধরা সম্ভব তোমাদের কাছে তুলে ধরছি। আর এগুলো এনে রেখে দিয়েছে বালি, এখনও কাজ চলছে, কাজ কমপ্লিট হয়নি, পাশে এগুলো হবে। তাজমহল, শাহজাহান আর তার ওয়াইফ, ওয়াইফের নাম কি ছিল, মানে যে প্রেমিকা তার নাম কি ছিল অবশ্যই কমেন্ট করে জানাও। এটা কিন্তু মানে অভাবনীয় একটা জিনিস যে বালি দিয়ে এত সুন্দর একটা কাজ করতে পারে, এত সুন্দর কাজ করা যেতে পারে, এটা কিন্তু ভাবার বিষয়। সবাই কিন্তু এত সুন্দর ফিনিশিং বা এত সুন্দর নিখুঁত কাজ কিন্তু করা সম্ভব না। সবাই মাটি দিয়েও এত সুন্দর বানাতে পারে না, জল মাটি দিয়ে, সেখানে বালি দিয়ে জল দিয়ে করে রেখেছে। তার মধ্যে কিছু কিছু ফুল দেখতে পাচ্ছি যেগুলো খুব অচেনা। এইটা আমার শাশুড়ি, পাশে বাবা দাঁড়িয়ে আছে, তার পাশে আমার শ্বশুরমশাই দাঁড়িয়ে আছেন, সবুজ রঙের শার্ট পরে আছে ওটা আমার বাবা, আর সবুজ রঙের টি শার্ট এটা আমার শ্বশুরমশাই। সমুদ্রের রাজা, এটা হচ্ছে আমার শালা শুভ।
কি দারুণ অপূর্ব হাতের কাজ, যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। আমি ভিডিওটার মধ্যে কোনো এডিটিং বা কোনো কিচ্ছু করিনি, এমনকি কাটিও নি কোনো জায়গায় কোনো ক্লিপ, শুধু ডিরেক্টলি যা ভিডিও করেছি সেটাকেই আমি তোমাদের জন্য তুলে ধরেছি। যাই করেছি ভিতরে যেমনভাবে ভিডিও করেছি তেমনভাবেই ছেড়ে দিয়েছি, তোমাদের কাছে তুলে ধরেছি। অ্যাকচুয়ালি কেটে দিলে এখানে কার মজাটাই পাবে না, এই ব্লগটার মজাই পাবে না কেটে দিলে। আমি দেখাবো আরও নিয়ে গিয়ে সাইডে আসুন। এই দেখুন, এই পাশটা দেখুন, পুরীর জগন্নাথ মন্দির, জগন্নাথ ঠাকুরকে কালার করেছেন, রথ পাশে রয়েছে আর মন্দির ছোট্ট রকম করে করা, বালি দিয়ে এত সুন্দর একটা জিনিস তৈরি হয়েছে, সেটা অভাবনীয় জিনিস। ভাবার কোনো মানে আমি তো নিজেও কোনোদিন এরকমভাবে কল্পনাও করতে পারি না যে এরকমভাবে বানানো যেতে পারে। আরেকবার দেখাই যিনি বানিয়েছেন তার ছবি। ইনি হচ্ছেন সেই ব্যক্তি যিনি এইগুলো বানিয়েছেন নিজের হাত দিয়ে। এখনো পর্যন্ত ওখান থেকে বের হয়নি, দেখতে ভালো লাগছে, সবাই ওখানে দাঁড়িয়ে আছে গোল হয়ে। তার মধ্যে দুষ্টুর দুষ্টুমি।
এবার আমরা বেরিয়ে যাব, আরও আরও সাইট সিন আছে, সেখানে যাব দেখতে। তবে হ্যাঁ, পুরীতে ঘুরতে আসলে একটু সময় হাতে নিয়ে আসতে হবে। এখন অনেক অনেক কিছু দেখার, অনেক কিছু দেখানোর জন্য অনেক কিছু তৈরি করেছে। আসো পুরীতে, অবশ্যই ঘুরতে এসো। কারণ আমি মনে করি কাছাকাছির মধ্যে পুরী বেস্ট অপশান দীঘার থেকে। আর দীঘার থেকে আমার পুরীটাই বেশি ভালো লাগে। বেরিয়ে আসলাম, এই পাশে ফটোগুলো দেওয়া রয়েছে, কারা কারা এসেছিল। আর প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। পুরীর আবহাওয়া তো জানোই অবশ্যই খুবই গরম। সমুদ্রের পাশে পাশে রেস্টুরেন্ট আছে, এখানে এসে সবাই খাওয়া দাওয়া করতে পারে। খাবার দাবার খুবই ভালো এখানকার। কেমন লাগছে ফুলটা একটু অবশ্যই কমেন্ট করে জানাও। ফুল চুরি করেছে। টাটা, বাবাই, সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো।